যে ধ্বনির সুবাস মেখে পুষ্প ফোটে রোজ বিহানে, যে ধ্বনি আকাশ থেকে আধার ভেঙে সকাল আনে, যে ধ্বনির সুবাস মেখে পুষ্প ফোটে রোজ বিহানে, যে ধ্বনির গতর বে সারাটা দিন সূর্য হাঁটে, যে ধ্বনির গতর বে সারাটা দিন সূর্য হাঁটে, যে ধ্বনির গতর বে সারাটা দিন সূর্য হাঁটে, যে ধ্বনি বিলাই সুধা, যে ধ্বনি বিলাই সুধা ইথার পাথার মাঠে ঘাটে, সে ধ্বনি তোমার আমার, সে ধ্বনি তোমার আমার, সে ধ্বনি তোমার আমার লক্ষ কোটি আম জনতার। আল্লাহ আকবার সে ধ্বনি, আল্লাহ আকবার, আল্লাহ আকবার সে ধ্বনি, আল্লাহ আকবার, আল্লাহ আকবার সে ধ্বনি, আল্লাহ আকবার। এ সুরেই সপ্ত আকাশ লাউহে কলম তসবি জপে, এ সুরেই সৃষ্টি তামাম খোদার কাছে নিজেকে সপে। এ সুরেই সপ্ত আকাশ লাউহে কলম তসবি জপে, এ সুরেই সৃষ্টি তামাম খোদার কাছে নিজেকে সপে। এ ধ্বনি আলোকবাহী এ ধ্বনি আলোকবাহী সত্য ন্যায়ের পবিত্র সুর, এ ধ্বনি এ ধ্বনি আলোকবাহী সত্য ন্যায়ের পবিত্র সুর। এ সুরেই কলঙ্ক দেয় কোন সে জালিম কোন সে অসুর, সে ধ্বনি তোমার আমার, সে ধ্বনি তোমার আমার, সে ধ্বনি তোমার আমার লক্ষ কোটি আম জনতা। दहलीज मुनव्वर को मैं पलकों से बुहारूं, कब मुझको फरिश्तों की तरह काम मिलेगा, कब मुझको फरिश्तों की तरह काम मिलेगा, परवाना बख्शिश भी सरे आम मिलेगा।
फूलों ने कहा हमसे खुशबू की जुबां में, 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 तितली के परों पर भी वही नाम मिलेगा, तितली के परों पर भी वही नाम मिलेगा, परवाना बख्शिश भी सरे आम मिलेगा। আল্লাহ নবী সাহাবা সেই খবরটা আমার নবী পাককে দিয়ে দিলেন। ও ভাইজানেরা, তৃতীয় দিনে ওই মাইজ বিন মালিক আল আসলামী আবার আমার নবী পাকের দরবারে এসে হাজির হলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিনা করেছি, অপরাধ করেছি, আপনি আমাকে মৃত্যুদণ্ডের শাস্তি দেন। আল্লাহ নবী আমার তৃতীয় দিনে ওই মানুষটাকে ফিরিয়ে দিলেন আর বললেন, তুমি এখান থেকে চলে যাও। ওই মানুষটা চলে গেলেন। আমার নবী পাক আবার একজন সাহাবাকে বললেন, যাও খবর নাও, ভালো করে খবর নাও, এই মানুষটা সুস্থ নাকি পাগল, এই খবরটা আমার কাছে দাও। ও ভাইজানেরা, আল্লাহ নবী সাহাবা তিনি এই খবরটা নিতে গেলেন, তার সম্প্রদায়ের কাছে গিয়ে খবর নিচ্ছেন, মাইজ বিন মালিক আল আসলামী পাগল নাকি সুস্থ? সকলে বললেন মাইজ বিন মালিক আল আসলামী সে হলো সুস্থ। সুস্থ অবস্থায়, জ্ঞান অবস্থায় সে একটা মহিলার সাথে খারাপ সম্পর্ক করেছে। আল্লাহ নবী সাহাবা এই খবরটা আমার নবী পাককে দিলেন। চতুর্থ দিনে, চার নম্বর দিনে ওই মাইজ বিন মালিক আল আসলামী আবার আমার নবী পাকের দরবারে হাজির হলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে আমার অপরাধের শাস্তি দেন, আমাকে পবিত্র করেন, আমাকে মৃত্যুদণ্ডের শাস্তি দেন। আল্লাহ নবী আমার তিনি কোরআনের আইন চালিয়ে দিলেন, আমার নবী পাক কোরআনের হুকুম চালিয়ে দিলেন। আমার নবী পাক ঘোষণা করলেন, মাইজ বিন মালিক আল আসলামীকে মৃত্যুদণ্ডের শাস্তি দেওয়া হবে।
ও ভাইজানেরা, সাহাবায়ে কেরামগণেরা মরুভূমির মাঝখানে একটা গর্ত করলেন, আর ওই গর্তের মধ্যে মাইজ বিন মালিক আল আসলামীকে গলা পর্যন্ত পুঁতে ফেলা হলো এবং পাথর নিক্ষেপ করে পাথর নিক্ষেপ করে পাথর নিক্ষেপ করে ওই মাইজ বিন মালিক আল আসলামীকে হত্যা করা হলো, তাকে মেরে ফেলা হলো, হত্যা করা হয়েছে। যে এবারে এই ঘটনা ঘটার কিছুদিন পরে একটা গামিজি মেয়ে ছেলে, একটা মেয়ে ছেলে গামিজি আল্লাহ নবীর কাছে এসেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনাকারিনী মেয়ে ছেলে, আপনি আমাকে মৃত্যুদণ্ডের শাস্তি দেন। আল্লাহ রাসূল বললেন, যাও, চলে যাও এখান থেকে, সামনে থেকে চলে যাও, আমার সামনে থেকে চলে যাও এখান থেকে। অর্থাৎ ওই মেয়ে ছেলেকে বলছেন, যাও গিয়ে তওবা করে দাও। কথা বুঝতে পেরেছেন? অপরাধ করেছে জানে না, বিচারকের কাছে চলে এসেছে। বিচারকের কাছে এলে বিচারক কিন্তু কোরআনের আইনটা চালিয়ে দেবেন। কথা বুঝতে পেরেছেন? কোরআনের আইন হলো এটাই, তাকে হত্যা করা হবে। তো তুমি যদি নিজের ভুলটা বুঝতে পেরে থাকো তাহলে ভালো করে তওবা করে আল্লাহর কাছে মাফ চেয়ে নাও। আল্লাহ রসুল ওই মেয়ে ছেলেকে ফিরিয়ে দিলেন, কিন্তু ওই মেয়ে ছেলে দ্বিতীয় দিনে ফিরে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হলাম জেনাকারিনী মেয়ে ছেলে, আপনি আমাকে মৃত্যুদণ্ডের শাস্তি দিয়ে পবিত্র করেন। আল্লাহ নবী কই মেয়ে ছেলে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি আমাকে কেন বারবার ফিরিয়ে দিচ্ছেন? আমার তো মনে হয় আপনি আমাকে ওই মাইজের মতো বারবার ফিরিয়ে দেবেন। এই দেখেন আমার গর্ভে সন্তান রয়েছে, পেটের দিকে ইশারা করে বলছে, এই দেখেন আমার গর্ভে সন্তান রয়েছে, অর্থাৎ জেনা করার কারণে আমার গর্ভে সন্তান এসেছে। আল্লাহ নবী আমার ওই সময়তে বললেন, এ মেয়ে ছেলে, তুমি যদি ফিরে যেতে না চাও তাহলে অন্তত আজকে তুমি এখান থেকে চলে যাও। তুমি তোমার পেটের সন্তানকে প্রস্রাব করে তাকে জন্ম দিয়ে তারপরে তুমি আমার কাছে আসবে। তুমি তোমার সন্তানকে জন্ম দিয়ে তারপরে আসবে আমার কাছে, এখন তুমি চলে যাও। ওই মেয়ে ছেলে আমার নবী পাকের দরবার থেকে চলে গেলেন। যে অনেকদিন পরে ওই মেয়ে ছেলে আমার নবী পাকের দরবারে ফিরে এসেছে। এই অবস্থায় যে তার কোলে একটা বাচ্চা আছে, ওই বাচ্চাটা একটা পাতলা চাদর দিয়ে জড়ানো আছে, কোলে বাচ্চা পাতলা চাদর দিয়ে জড়ানো। ইয়া রাসূলুল্লাহ, এই সেই সন্তান যে আমার গর্ভে ছিল, আপনি বলেছিলেন সন্তানকে জন্ম দিয়ে তারপরে আসতে। ইয়া রাসূলুল্লাহ, আমি এসেছি, আমি অপরাধী মেয়ে ছেলে, আমাকে আপনি হত্যা করেন, আমাকে হত্যা করে আমাকে পবিত্র করেন, আমার দুনিয়ার গুনাহ দুনিয়াতেই মাফ হয়ে যাবে, আপনি আমাকে পবিত্র করেন। আল্লাহ নবী আমার ওই সময়তে ওই মেয়ে ছেলেকে বললেন, যাও যাও, আবার ফিরে যাও, তুমি এখান থেকে চলে যাও, চলে যাও, তুমি তোমার ওই কোলের সন্তানকে বুকের দুধ সম্পূর্ণরূপে পান করিয়ে তারপরে আমার কাছে আসবে। ও ভাইজানেরা, ওই মেয়ে ছেলে চলে গেলেন। অনেক দিন পরে আমার নবী পাকের দরবারে এসে হাজির হলেন। এই অবস্থায় যে তার কোলে একটা সন্তান রয়েছে, আর ওই সন্তানের হাতে একটা টুকরো রুটি রয়েছে। ওই সন্তান ওই রুটিটাকে চিবিয়ে চিবিয়ে খায়। ওই সন্তান ওই রুটিটাকে চিবিয়ে চিবিয়ে খায়। ও ভাইজানেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, ওই মেয়ে ছেলে আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সেই সন্তান আপনি বলেছিলেন বুকের দুধ সম্পূর্ণরূপে পান করিয়ে তারপরে নিয়ে আসতে। ইয়া রাসূলুল্লাহ, এই দেখেন আমার সন্তান খাবার খাওয়া শিখে গিয়েছে। আল্লাহ নবী আমার ওই সন্তানকে কোলে তুলে নিলেন এবং ওই সন্তানটা একটা মুসলমানের হাতে দিয়ে দিলেন। আমার নবী পাক মৃত্যুদণ্ডের হুকুম মৃত্যুদণ্ডের হুকুম কায়েম করলেন, মৃত্যুদণ্ড শাস্তি দিলেন। ওই মেয়ে ছেলেকে মৃত্যুদণ্ড দেওয়ার শাস্তির হুকুম করলেন। ও ভাইজানেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, ও আমার আল্লাহ পাকের প্রিয় বান্দাগণেরা, আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, ওই সময়তে সাহাবায়ে কেরামগণেরা মরুভূমির মাঝখানে খনন করা শুরু করলেন, মাটি খুঁড়লেন, মাটি খোঁড়া হয়ে গেল। ওই মেয়ে ছেলেকে বুক পর্যন্ত মাটিতে পুঁতে একের পর এক, একের পর এক, একের পর এক পাথর ছুঁড়ে ছুঁড়ে ওই মেয়ে ছেলেকে হত্যা করা হচ্ছে। এমতা অবস্থাতে আল্লাহ নবীর একজন সাহাবা, যিনার নাম হলো হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। খালিদ বিন ওয়ালিদ আল্লাহ নবীর সাহাবা, এমন একজন সাহাবা ছিলেন যিনি একাই এক হাজার জনের সমতুল্য ছিলেন, যিনি একাই এক হাজার জনের সমতুল্য ছিলেন। পৃথিবীর বড় বড় বাদশাদেরকে তিনি একাই পরাজিত করেছেন। ও ভাইজানেরা, সেই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর একটা উপনাম ছিল, তিনার কুনিয়াত হলো সাইফুল্লাহ, অর্থাৎ আল্লাহ পাকের তরবারি, আল্লাহ পাকের তরবারি হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। তিনি অত্যন্ত ক্ষমতাবান একজন সাহাবা ছিলেন। ওই সাহাবা হাতে একটা পাথর তুলে ওই মেয়ে ছেলের দিকে নিক্ষেপ করলেন, আর ওই পাথরটা গিয়ে ওই মেয়ে ছেলের কপালে গিয়ে লেগেছে। লাগার সাথে সাথে কপালটা ফেটে গিয়ে ফিচকিরি দিয়ে রক্ত এসে হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর চেহারা মোবারকের উপরে পড়েছে। হুজুরের মুখে রক্ত পড়েছে। তখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তিনি রাগান্বিত হয়ে গেলেন, তিনি রেগে গেলেন। রেগে গিয়ে ওই মেয়ে ছেলেকে তিরস্কার করলেন, তাচ্ছিল্য করলেন, ভৎসনা দিলেন। বোঝেন না, কিছু কথা বললেন, এমন কিছু কথা বললেন যেটা ভৎসনা, তাচ্ছিল্য, তিরস্কার করলেন। কথা বুঝেছেন না? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কথাগুলো শুনে ফেললেন। আল্লাহ নবী আমার তখন হযরত খালিদ বিন ওয়ালিদকে বললেন, খবরদার, খবরদার, ওই মেয়ে ছেলেকে তুমি তাচ্ছিল্য করো না। খালিদ, তুমি ওই মেয়ে ছেলেকে তিরস্কার করো না। ওই মেয়ে ছেলেটা আল্লাহ পাকের কাছে তওবা করে নিয়েছে।
আল্লাহ পাকের কাছে নিজের গুনার জন্য মাফ চেয়ে নিয়েছে। ওই মেয়ে ছেলেটা আল্লাহর কাছে এমন ভাবে মাফ চেয়ে নিয়েছে, যদি কোনো হুকুকুল ইবাদ নষ্টকারী ব্যক্তি যদি এইভাবে তওবা করত, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও ক্ষমা করে দিতেন। ও খালিদ বিন ওয়ালিদ, যাও যাও, এই মেয়ে ছেলের জানাজার ব্যবস্থা করো, এই মেয়ে ছেলের জানাজার ব্যবস্থা করো। জানাজার ব্যবস্থা করা হলো। আল্লাহ নবী আমার তিনি ওই জানাজায় শরীক হয়ে গেলেন। ও ভাইজানেরা, ওই মেয়ে ছেলে তওবা করেছে, আল্লাহ পাকের কাছে নিজেদের গুনার জন্য তওবা করে নিয়েছিল। সেই জন্য আল্লাহ নবী আমার তিনি ওই মেয়ে ছেলেকে সম্মান করলেন, সম্মান জানালেন। ও ভাইজানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কত বড় ক্ষমা ক্ষমাকারী, তিনি কত বড় ক্ষমাকারী, কত বড় দয়াবান। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মেয়ে ছেলেকে ক্ষমা করে দিলেন। জোরে হবে না সুবহানাল্লাহ? প্যারে হাজিরানে মজলিস, যে আল্লাহ পাক এইভাবে মানুষকে ক্ষমা করে থাকেন, আপনাকে তো ক্ষমা চাওয়া জানতে হবে। কথা বুঝতে পেরেছেন না? ক্ষমাটা চাওয়া তো আল্লাহকে জানতে হবে। আর আল্লাহ পাকের এত নিয়ামত থাকার পরেও অনেক মানুষ কিন্তু এই নিয়ামতকে বিশ্বাস করে না, তারা মানেই না যে আল্লাহ পাক ক্ষমা করে দেবে। কিন্তু আল্লাহ পাক বলছেন আমি ক্ষমা করে দেবো, কিন্তু তারা মানছে না যে আমার ক্ষমা হতেই পারে না। কথা কথা বুঝতে পেরেছেন? আসলে তাদের অন্তরে শয়তানি মোহর পড়ে গিয়েছে। প্যারে হাজিরানে মাজলিস, আল্লাহ পাক কিন্তু ক্ষমা করা পছন্দ করেন এবং মানুষকে পরিবর্তন হওয়ার, পরিশুদ্ধ হওয়ার বারবার বারবার সুযোগ দিয়ে থাকেন। কোরআন শরীফে আল্লাহ পাক বলেছেন, কদ আফলাহা মান যাক্কাহা, সফল তো সেই ব্যক্তি, সেই ব্যক্তি সফল হয়ে গেছে যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করে নিয়েছে, যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করে নিয়েছে, পরিবর্তন করে নিয়েছে, সেই ব্যক্তি সফল হয়ে গেছে। একই জায়গায় ঠুকরে ঠুকরে থাকা, এটা মুসলমানরা শিখায় না, এটা ইসলাম শিখায় না। ইসলাম জায়গাকে পরিবর্তন করার শিক্ষা দিয়ে থাকে, নিজের জায়গাটাকে পরিবর্তন করে। কথা বুঝেছেন না? জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, নাদানকে বোঝাতে কে পারে কোথায়। আমার দাদা জানি কথা বলতেন, জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, নাদানকে বোঝাতে কে পারে কোথায়। সত্যি বড় আশ্চর্য লাগে, আল্লাহ পাকের এত নিয়ামত ছড়ানো রয়েছে, তারপরেও কিন্তু এক শ্রেণীর মানুষ তারা কিন্তু জাহান্নামায় চলে যাবে। হায় আফসোস, আল্লাহ পাক আমাদের নামটা যেন সে খাতায় যেন না রাখেন। আল্লাহ পাক আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। যে প্যারে হাজিরানে মাজলিস, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিনে হাসরের ময়দানে একটা মানুষের নিরানব্বইটা গুনার খাতা ফেলা হবে। একটা মানুষের নিরানব্বইটা গুনার খাতা খোলা হবে এবং একটা সওয়াবের ছোট্ট টুকরা, কাগজের টুকরা নিয়ে এসে একজন ফারিস্তা মিজানের দাঁড়িপাল্লার অন্যদিকে রাখবেন। মিজানের দাঁড়িপাল্লায় একদিকে নিরানব্বইটা খাতা রাখা হবে আর অন্যদিকে একজন আল্লাহ পাকের মালাইকা ফারিস্তা ছোট্ট কাগজের টুকরা নিয়ে এসে মিজানের দাঁড়িপাল্লার অন্যদিকে রাখবেন। যেই দিকে রাখবেন ওই ছোট্ট কাগজের টুকরাটা ওই দিকটা ভারী হয়ে যাবে, ওই বান্দাটা নাজাত পেয়ে যাবে। ওই বান্দা আল্লাহর কাছে ফরিয়াদ করবে, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ পাক, এটা আমার কোন আমল, এটা আমার কোন আমল? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওরে বান্দা, এটা হলো তোর ঈমান, এটা হলো তোর ঈমান। গোটা পৃথিবীর কাফেরদেরকে যদি মিজানের দাঁড়িপাল্লার একদিকে রাখা হয় আর অন্যদিকে যদি তোর এই ঈমানটা রাখা হয়, তথাপিও তোর এই ঈমানের দিকটা ভারী হয়ে যাবে। জোরে হবে না সুবহানাল্লাহ? কথা বুঝতে পেরেছেন না? আল্লাহ পাক তো ক্ষমা করা পছন্দ করে। মনে রাখবেন, দো দিন কা চাঁদনি হ্যায় ফির আঁধেরি রাত হ্যায়। যতই দেখবেন মজা লাগছে দুনিয়াটাকে, যত মজা লাগছে, জানবেন বড়ই বিপদ। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুনিয়া মজা করার জায়গা নয়। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি এই জগৎটাকে সৃষ্টি করেছেন, বিশ্বটাকে সৃষ্টি করেছেন, ওই স্রষ্টা আল্লাহ পাক তিনি বলছেন, আমাল হায়াতুদ দুনিয়া, পৃথিবীটা কি এমন জিনিস, এটা একটা ধোঁকা ছাড়া আর কিছুই নয়।
আল্লাহ পাক বলেছেন পৃথিবীটা কি এমন জিনিস, এটা তো ধোঁকা। তা যিনি জগৎকে সৃষ্টি করলেন তিনিই বলছেন ধোঁকা। কথা বুঝতে পেরেছেন যে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে এখানে কেন নিয়ে আসা হয়েছিল? আদম আলাইহিস সালাম আমাদের আব্বাজান আদম আলাইহিস সালাম, তিনাকে জান্নাত থেকে দুনিয়ায় কেন কেন পাঠানো হলো? কারণ যে ইবলিস শয়তানের চক্রান্ত। কথা বুঝতে পেরেছেন? জাম গাছে আম ফল হয় না। আর এই কথাটা এখানে রিপিট করে বলে দিচ্ছি। আপনারা তো এতক্ষণ ধরে আমার বক্তব্য শুনলেন, আর মৌলানা সাহেব আসবেন খুব তাড়াতাড়ি। কথা বুঝেছেন? সময়ও হয়ে এসেছে, কিছুক্ষণ সময় আছি। মৌলানা সাহেব এসে গেছেন। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, মাসলাকে মুজাদ্দিদুজ জামান, আহলুস সুন্নাতুল জামাত, আহলুস সুন্নাতুল জামাত, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আমার চাচা যান মৌলানা সাহেব এসেছেন।